আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সম্প্রতি বাংলাদেশ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে। এই বন্যায় লক্ষ লক্ষ মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে জায়গা করে নিয়েছে। আসুন জেনে নেই বাংলাদেশ বন্যার কবলিত হওয়ার পড়ার সম্ভাবনা কতটুকু। বাংলাদেশ ভাটি অঞ্চলের দেশ। বাংলাদেশের চারদিকটাই আসলে উঁচু। বাংলাদেশ সমভূমি একটি অঞ্চল এবং এর ইন্ডিয়ার পার্টগুলো পাহাড়ি এলাকা। তো স্বভাবতই পাহাড়ি এলাকাগুলো থেকে নদ নদী সৃষ্টি হয়েছে, এগুলো বাংলাদেশে প্রবেশ করেছে। ইন্ডিয়া থেকে বাংলাদেশে 54টি নদী প্রবেশ করেছে। 54টি নদীর মধ্যে উল্লেখযোগ্য নদীগুলো হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদী এটি ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গ দিয়ে প্রবেশ করেছে। এটি ইন্ডিয়াতে গঙ্গা নদী নামে পরিচিত। এই নদীর ওপর একটি বাঁধ রয়েছে, ফারাক্কা বাঁধ। গঙ্গা নদী পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করে নাম নিয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদী বাংলাদেশের যমুনা নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং মিলিত হয়ে আবার পদ্মা নাম নিয়েই এটি মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। পরে মেঘনা নদী নাম নিয়েই এই প্রবাহগুলো আমাদের বঙ্গোপসাগরে পতিত হয়। বাংলাদেশে আরেকটি গুরুত্বপূর্ণ নদী হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদীর উৎপত্তিস্থল ভারতের সেভেন সিস্টার্সে। এখানে সুরমা কুশিয়ারা নদীর মাধ্যমে প্রবাহিত হয়ে মিলিত প্রবাহ পরবর্তীতে মেঘনা নাম নিয়ে এটি প্রবাহিত হয়। বাংলাদেশে আরেকটি গুরুত্বপূর্ণ নদী যেটি যমুনা নদী। মূলত যমুনা নদী এটি আসলে ব্রহ্মপুত্র নদী, ভারতীয় অংশ, তিব্বত, চীন, অনেক বড় একটি নদী, অনেক দূর থেকে প্রবাহিত হয়ে আসে, অনেকগুলো দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে এসে বাংলাদেশে প্রবেশ করে। ব্রহ্মপুত্র নদী মূলত এর মূল প্রবাহটা যমুনা নদী নামে পরিচিতি লাভ করে, যেটি পরে পদ্মার সঙ্গে মিলিত হয়। এই ব্রহ্মপুত্র নদী থেকে যে মূল প্রবাহটা ছিল সেটি এখন একটু দুর্বল হয়ে মৃত হয়ে গিয়েছে, যার জন্য পুরাতন ব্রহ্মপুত্র নদী নাম দেওয়া হয়। এই পুরাতন ব্রহ্মপুত্র নদী আবার মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ নদী তিস্তা নদী। এটি ভারতের সিকিম অঞ্চল থেকে উৎপত্তি হয়ে সিকিম অঞ্চল থেকে উৎপত্তি হয়ে এটি বাংলাদেশে প্রবেশ করে এটা যমুনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। সম্প্রতি দুর্ভাগ্যজনকভাবে ইন্ডিয়া যে বন্যা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে বাংলাদেশে, এটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, সেই নদীটি গোমতী নদী। এই গোমতী নদীর উৎপত্তিস্থল ভারতের ত্রিপুরা রাজ্যে, আর এই গোমতী নদীর উপরেই ত্রিপুরার অংশে ডুম্বুর লেকে একটি ডুম্বুর বাঁধ দিয়েছে ইন্ডিয়া। আচ্ছা, এখন কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করা যাক বাঁধগুলো নিয়ে। ইন্ডিয়া কিভাবে আমাদেরকে বাঁধের মাধ্যমে নিয়ন্ত্রণ করে? যেহেতু আমরা ভাটি অঞ্চলের দেশ, ইন্ডিয়া এই বাঁধগুলোর সাহায্যে নদীগুলোতে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে। ফলে আমরা শুষ্ক মৌসুমে আমাদের যে পানির দরকার আমাদের সেচ কাজের জন্য, তখন আমরা পানি পর্যাপ্ত পরিমাণে পাই না। আর উল্টো ঘটে বর্ষাকালে, তখন পানির প্রবাহ অনেক বেড়ে যায়, তখন তারা বাঁধ ছেড়ে দেয়, আমাদের নিম্নাঞ্চল ডুবে যায়, বাংলাদেশ প্লাবিত হয়, বহু মানুষের বহু ক্ষতি ঘটে, ফসলের ক্ষতি ঘটে। তাহলে দুইভাবে এই বাঁধের মাধ্যমে আমাদেরকে ক্ষতি করা হচ্ছে। প্রথমত আমাদেরকে শুষ্ক মৌসুমে ফসল উৎপাদনে খরচ অনেক বেশি হচ্ছে, কৃত্রিম সেচ দিতে হচ্ছে, এছাড়া আমাদের জমির উর্বরতা কমে যাচ্ছে। আর দ্বিতীয়ত বর্ষাকালে আমাদের যে ফসলগুলো চাষ করছিলাম, হঠাৎ করেই বন্যা এসে সেগুলো তলিয়ে যাচ্ছে, ফলে ফসলের অনেক বড় ক্ষতি হচ্ছে। এভাবে বাংলাদেশকে দুর্বিষহর মধ্যে পড়তে হয় বারবার। শুধু তাই নয়, অনেক সময় অনেক মানুষ মারা যায়। সম্প্রতি ডুম্বুর বাঁধ হঠাৎই খুলে দেয়। ডুম্বুর বাঁধের উচ্চতা কিন্তু খুবই কম, অন্যান্য বাঁধের তুলনায় এটির উচ্চতা মাত্র 30 মিটার। এটি পরিকল্পিতভাবে তৈরি করা হয়নি। এই বাঁধ থেকে অকস্মাৎ অঘোষিতভাবে বাঁধটি ছেড়ে দেয়। গোমতী নদীর প্রবাহ অনেক বেড়ে যায়, এটি কুমিল্লায় প্রবেশ করে। গোমতী কিন্তু কুমিল্লার দুঃখ অনেক আগে থেকেই বলা হয়, অর্থাৎ এই নদী মাঝে মধ্যেই বন্যা সৃষ্টি করে, কিন্তু এত ভয়াবহ বন্যা যে সৃষ্টি হবে তা কিন্তু কারোরই জানা ছিল না। এই যে ছোট্ট একটি জায়গা দেখতে পাচ্ছেন, একটি ফেনী, বর্তমানে ফেনী কিন্তু পানিতে ডুবে রয়েছে। এই গোমতী নদীর পানি প্রবাহ বেড়ে যাওয়ার কারণে এই স্থল যে জায়গাগুলো রয়েছে সেগুলো ডুবে গিয়েছে, মানুষের ঘরবাড়ি ডুবে গিয়েছে। তো ডুম্বুর বাঁধ ত্রিপুরা রাজ্যে অবস্থিত।
আরেকটি গুরুত্বপূর্ণ বাঁধ টিপাইমুখ বাঁধ। টিপাইমুখ বাঁধ ভারতের বরাক নদীর ওপর অবস্থিত। এটা টিপাইমুখ বাঁধের যে পানির প্রবাহ, এটি কিন্তু সুরমা কুশিয়ারা নদীতে এসে পড়ে। তো বাংলাদেশের সুরমা কুশিয়ারা নদীর পানির প্রবাহ যদি কমে যায়, তো মেঘনা নদীর পানির প্রবাহ কমে যাবে। তো টিপাইমুখ বাঁধও যদি হঠাৎ করে কোনো কারণে ভেঙে পড়ে বা পানি ছেড়ে দেয় ইন্ডিয়া, তখন কিন্তু আবার বাংলাদেশ ডুবে যাবে। বিশেষ করে সিলেট অঞ্চল প্রায়ই বন্যার শিকার হয় এই নদী দুটির কারণে, সুরমা কুশিয়ারা নদীর কারণে। বর্ষাকালে পানি ছেড়ে দেয় ইন্ডিয়া, যার জন্য সুরমা কুশিয়ারা নদীর পানির প্রবাহ অনেক বেড়ে যায়, বিভিন্ন হাওরগুলো পানিতে তলিয়ে যায়, এরপরে বন্যা সৃষ্টি হয়। অন্যদিকে গুরুত্বপূর্ণ একটি নদী হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ইন্ডিয়ান অংশে সরাসরি এখানে ব্রহ্মপুত্র নদীতে বাঁধ না দিলেও চীন কিন্তু তাদের অংশে বাঁধ দিয়েছে। একটি বাঁধের নাম মিরং বাঁধ, আরেকটি বাঁধের নাম জাংমু বাঁধ। মিরং বাঁধটা তিব্বতে অবস্থিত। এই বাঁধ নির্মাণ চলছে। এই বাঁধ হবে অনেক বড় একটি বাঁধ। এই বাঁধ নির্মাণ হয়ে গেলে ব্রহ্মপুত্র নদীতে পানির প্রবাহ অনেক কমে যাবে, ফলে বাংলাদেশের যমুনা নদীতেও পানির প্রবাহ অনেক কমে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ যে বাঁধ সেটি হচ্ছে গাজলডোবা বাঁধ। এই গাজলডোবা বাঁধটি ভারতের সিকিমে অবস্থিত, সিকিমে থেকে এই পশ্চিমবঙ্গে অবস্থিত। এই গাজলডোবা বাঁধের নিয়ন্ত্রণ করে পশ্চিমবঙ্গ নিজেদের পানি, তিস্তা নদীর পানি প্রায় 73%-এর বেশি ভোগ করে থাকে। বাস্তবতা আসলে তারা কোনো পানি ছাড়ে না, যদি না বর্ষায় প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। আমাদের বাংলাদেশ অংশেও একটি তিস্তা প্রকল্প রয়েছে, তিস্তা ব্যারেজ নামে পরিচিত, কিন্তু এই ব্যারেজে পানির প্রবাহ সবসময় সঠিকভাবে থাকে না। ফারাক্কা বাঁধ প্রথম বাঁধ দেয় ভারত। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর ওপরে এই বাঁধটি দেয়। 1962 সালে নির্মাণ কাজ শুরু হয়, 1970 সালে এটি নির্মাণ কাজ শেষ হয়। এরপর থেকে বাংলাদেশে ফারাক্কা বাঁধ নিয়ে অনেক আলোচনা হয়েছে। মূলত ফারাক্কা বাঁধ দেওয়ার কারণে পদ্মা নদী আমাদের অংশে শুকিয়ে যায়, অনেক চর পড়ে। আর যখন পানি ছেড়ে দেয় তখন পানির প্রবাহ এত বেশি থাকে যে নতুন করে অনেক ভূমিধস ঘটে। বিশেষ করে রাজবাড়ী অঞ্চল, ফরিদপুর এইদিকে এত ভূমিধস হয়, পদ্মা নদীর প্রবাহ বর্ষাকালে এত বেড়ে যায় যে এটা বলা বাহুল্য। ফারাক্কা নদী সঠিক গতিপথ নষ্ট করে দিয়ে ফারাক্কা বাঁধের মাধ্যমে ছোট একটি ক্যানেলের সাহায্যে এটি হুগলি এবং ভাগীরথী নদীতে পানির প্রবাহ করা হয়।
আর ভারত এই সবগুলো বাঁধের মাধ্যমে বাংলাদেশকে সহজেই প্রবলেমে ফেলতে পারে, সহজেই বাংলাদেশের মানুষকে সমস্যায় ফেলতে পারে, যার জন্য আমাদের সবার সতর্ক থাকা উচিত। বাংলাদেশ সরকারের এ বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত, কিভাবে এই নদীগুলোর ব্যবস্থা উন্নত করা যায়, নদীর পানি প্রবাহ বাড়ানো যায়, একই সাথে প্রয়োজনে বাঁধ নির্মাণের প্রয়োজন হলে বাঁধ নির্মাণ করা প্রয়োজন। ধন্যবাদ।